তৃণমূল আদিবাসী সেলের বিশেষ সভা আয়োজিত হল রাজনগরে তৃণমূল আদিবাসী সেলের বিশেষ সভা আয়োজিত হল রাজনগরে আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজনগর ব্লক তৃণমূল আদিবাসী সেলের পক্ষ থেকে রাজনগরের ডাকবাংলায় ল্যাম্প সংলগ্ন স্থানে তৃণমূল আদিবাসী নেতা কর্মীদের নিয়ে একটি বিশেষ সভা আয়োজিত হয় ভয়ঙ্কর পরিবেশ তৈরি ভয়ঙ্কর দিন হাজুয়া তাপবন সর্বনাশ হয়

অতিpassesই দেলে মরজদাকে হনন করবে তিনি মরজদাকে সঙ্গে মিদিয়ে দেবে তার পর মানাবত প্রতিদিনকে গাজিত পেয়েছি এর আগে যে সরকার ছিল অর্থাৎ সিপিএম সরকার সেই সময় এই সম্প্রদায়কে ভোট হিসেবে ব্যবহার করেছে দেই নডা ওলারে অক জমে নামিনা সে ভাই নামিদা অক হাসপাতাল চিকিৎসা নামিদা সে ভাই নামিদা ওনা তো কথা বনুয়া ঘুম গরে তো মনে করছি পোলটি চাটা দিকে বাস ভোটের ঝপককে কি বছর তো চিন্তা হয় না এখন আজকে আমাদের মা মাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় জননীতি চিনি যে বাংলার বুকে যে চুয়াত্তরটা প্রকল্প ঘোষণা করেছেন সেই প্রকল্প আদিবাসীদেরকে নিয়ে আলোচনা করা হলো আদিবাসী সেলের পক্ষ থেকে রাজনগর ব্লকে উপস্থিত ব্লক সভাপতি রাজ সুকুমার দা আছেন রানা এখানে মূলত আলোচনা হলো যে আগামী দিন যে দু হাজার চব্বিশ সাল লোকসভা নির্বাচন সেই নির্বাচনে উন্নয়ন ভার্ষের বিভাজন এটাই লড়াই তার জন্য আজকে আমরা উন্নয়নকে বোঝাতে চেয়েছি মানুষকে আদিবাসী মানুষকে যে তারা যে চুয়াত্তর প্রকল্প যেন সুযোগ সুবিধা পাচ্ছে এবং বিজেপি বঞ্চিত করছে এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাবনা করেছেন আদিবাসীরা সবাই মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়কে জোড়াপুল চিহ্নেই ভোট দেবে তার জন্য পাড়াই পাড়াই আমরা আদিবাসী মানুষকে বোঝাচ্ছি যে তারা কিভাবে আদিবাসীদের উপর নির্যাতন করছে অত্যাচার করছে কারণ আপনারা দেখেছেন কিছুদিন আগে বাইশ তারিখে রাম মন্দির উদ্বোধন হয়েছে সেখানে আমাদের যিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মহাশয়া তাকেও সেখানে নেমন্ত্রণ করা হয়নি এবং তার আগে সংসদ ভবন উদ্বোধন করা হয়েছে সেখানেও তাকে নেমন্ত্রণ করা হয়নি তাই মানুষ বুঝে নিয়েছে যে কার সঙ্গে থাকতে হবে আপনি অবশ্যই আতঙ্ক কারণ তারা যখন এনআরসি হবে তখন তো দলিল দেখতে চাইছে পঞ্চাশ বছরে আদিবাসীদের দীর্ঘদিন দিকে জঙ্গল অধিষ্ঠিত এলাকায় বসবাস করে আদিবাসীদের কোনো কাগজপত্র নেই আদিবাসী জঙ্গল অধিকার আছে আদিবাসীরাই আমরাই প্রথম আদিবাসীরা ভারতবর্ষ বুকে তাই আমাদের আবার কিসের কাগজ চাই যারা কাগজ চাইছে তাদেরকে আমাদের কাগজ দেখাতে হবে যে আমরাই তাদের কাগজ দেখব যে আমরাই তো আদি তারা কোথা থেকে এসছে তাদেরকে আমরা আগে কাগজ